খাদ্য মেলা উপলক্ষে মঙ্গলবার বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হলো। এই দিনের বর্ণাঢ্য শোভাযাত্রাটি শহরের সমাজপাড়া আইএমএ ময়দান থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে গোমস্তাপাড়ায় গিয়ে শেষ হয়। পঁচিশে ডিসেম্বর বুধবার থেকে উনত্রিশে ডিসেম্বর রবিবার পাঁচ দিন ব্যাপী খাদ্য মেলা আহারের বাহার অনুষ্ঠিত হবে জলপাইগুড়ি গোমস্তাপাড়ায়। উক্ত মেলায় গ্রাম পঞ্চায়েতের স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের মহিলাবৃন্দদের তৈরি বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী খাদ্যের সমাহার থাকবে খাদ্য মেলায়। এছাড়াও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন বিনোদনমূলক প্রতিযোগিতা ও সচেতনতামূলক কর্মসূচিও চলবে এই মেলা জুড়ে।
মেলা তারই অঙ্গ হিসেবে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা কিছুক্ষণের মধ্যে জলপাইগুড়ি বাহার এই মেলা প্রাঙ্গণে যেমন রয়েছে, তেমনি থাকবে মেলায় মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
আহারের বাহার খাদ্য মেলা দু হাজার চব্বিশ, এই ফুড ফেস্টিভ্যালের জন্য আগামীকাল থেকে আমাদের এই ফুড ফেস্টিভ্যাল স্টার্ট হচ্ছে, সেই জন্য আজকে শোভাযাত্রা চলছে। আজকে আমাদের অরবিন্দর সমস্ত স্বনির্ভর দলের যে মহিলারা আছে, সেই মহিলারা আজকে আমাদের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করছে।
ঠিক কোন জায়গা থেকে শুরু করলেন?
এটা আমরা সমাজপাড়া থেকে শুরু করেছি, আমরা আমাদের ঠিক মেলাতে গিয়ে শেষ করব, মানে অর্থাৎ গোমস্তপাড়া বিবেকানন্দ লেন।
কদিন চলবে, কতগুলো স্টল থাকবে, কি কি বিষয় থাকবে বিষয়
এটা পঁচিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত গোটা অরবিন্দ থেকে একত্রিশটা স্টলের ব্যবস্থা করা হয়েছে। একত্রিশটা দল একত্রিশটা স্টল করছে। এখানে আমি এটুক বলতে পারি, সব রকম ভ্যারাইটির খাবার যাতে আমরা পরিবেশন করতে পারি সেই দিকটা মাথায় রাখা হয়েছে, এবং রেটের দিকটা মানে খাদ্যের মূল দাম যেটা, সেই দামের দিকটাকেও মাথায় রেখে করা হয়েছে, যাতে যারা আসবেন, যারা এনজয় করবেন, প্রত্যেক দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখবেন এবং সুস্বাদু খাবার সুলভ মূল্যে খাবেন।
উদ্যোগটা কাদের তরফে কিভাবে করা হলো?
অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগ, তবে জলপাইগুড়ির প্রায় এগারোটা ডিপার্টমেন্ট ডিএম ম্যাডামের সহযোগিতায়, সেটা আপনি ফুড কন্ট্রোল বলুন, আপনার আমাদের সিএমও সাহেব বলুন, বা ফরেস্ট ডিপার্টমেন্ট বলুন, বা পিডি ডিআরডিসি বলুন, বিসিডব্লিউ বলুন, সবকটা ডিপার্টমেন্টের তথ্য সংস্কৃতি বলুন, সবকটা ডিপার্টমেন্টের সহযোগিতায় এই মেলা।
মানে কেন উদ্যোগ, কেন এই ধরনের মেলা, কি বিষয় থাকে?
না, এই ধরনের উদ্যোগ তো সাধারণত আমরা জলপাইগুড়িতে আগেও দেখে এসেছি, আমাদের মিউনিসিপ্যালিটিতে এরকম একটা মেলা হয়, কিন্তু স্বনির্ভর আমাদের গ্রামের যারা স্বনির্ভর মহিলারা আছে বা দিদিরা মারা আছে, তারা তো সেই সুযোগটা পাচ্ছে না। একটা প্ল্যাটফর্ম যদি আমরা তাদের জন্য করে দিতে পারি, তাদের বিভিন্ন ট্যালেন্ট, বিভিন্ন ধরনের খাবার যদি তুলে ধরতে পারে, এবং একটা তো নো ডাউট একটা ব্যবসা হবে, সেখান থেকে একটা উপার্জনও হবে। আহারের বাহার।